100 বছর থাকবে, 100 বছর থাকার সরঞ্জাম, সামানাপত্র সবকিছু। টঙ্গীতে আমরা কয়দিন থাকি, কত কিছু নিয়ে যাই, অল্প কিছু, 3 দিনের টাকা। তো যারা 100 বছর থাকবে এরা কি 100 টাকা নিয়ে আইছে? যেই দিন চলে যাবে, সৈন্য তো সব প্রত্যাহার করে নিয়ে গেছে, উঠায় নিয়ে গেছে। মুজাহিদিনরা পরামর্শ করছে একটা কিছু করা যায় কিনা, চলে যাবে কি করা হয়। ঠিক আছে, এই যে একটা রাস্তা আছে, সুড়ঙ্গ পথ, পাহাড়ের পেটের ভিতর দিয়া রাস্তা, এই রাস্তাকে কি বলে? সুড়ঙ্গ পথ। এই পথ দিয়া তোমরা 42,000 চলে যাইবা। সাইন করলো, তারা চলে যাবে। মুসলমানরা কয় সুড়ঙ্গ পথ কত কিলোমিটার? 1.5 কিলোমিটার। পাহাড়ের ওই পাশে রাশিয়া, এই পাশে আফগানিস্তান। রাজ্যের নাম হইল পাঞ্জশির। রাজ্যের নাম কি? নাম শুনেছেন। ওখানে একটা বাঘ ছিল, মুসলমান ইঞ্জিনিয়ার, রাজনৈতিক দলের নেতা ইঞ্জিনিয়ার আহমদ শাহ মাসউদ। ইঞ্জিনিয়ার সাহেব একটা প্ল্যানিং করলো, কিরে এক একটা কবরে 33,000, একটা কবরে 21,000, আরেকটা কবরে 11,000। এত মুসলমান মারলো, এত মসজিদ শহীদ করলো, আর হেরা মেহমানের মতন চলে যাবে না, একটা ধাক্কা দেওয়ান দরকার। 42,000 যেই সুড়ঙ্গ দিয়ে যাবে, গোটা 1.5 কিলোমিটার সুড়ঙ্গটাকে 7,000 মাইন মাটির নিচে ফিট করে দিয়েছে বোমা। আল্লাহু আকবার। যখন 42,000 ঢুকলো সুড়ঙ্গের ভিতরে, প্রেসিডেন্ট ছিল গোরবাচোভ রাশিয়ার, ইঞ্জিনিয়ার আহমদ শাহ মাসুদ রিমোট ছিল তার হাতে। আল্লাহু আকবার বলে একটা টিপ দিল, 7,000 বোমা একসাথে বিস্ফোরিত হয়ে 1.5 কিলোমিটার সুড়ঙ্গ 42,000 রাশিয়ার সেনাবাহিনী রেড ফোর্স কবরস্থানে রূপান্তরিত হয়ে গেল। রাশিয়ার টেলিভিশন ঘোষণা করলো, শেরে পাঞ্জশির ইঞ্জিনিয়ার আহমদ শাহ মাসুদ। আল্লাহু আকবার। বিজয় হয়ে গেল মমিন মুসলমানরা, পরাজিত হয়ে গেল ফেরাউন। আল্লাহর ওয়াদা সত্য। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। ভয় পাইও না, নৈরাশ হইও না, জয় তোমাদের হবে, শর্ত হলো মুমিন হতে হবে।